নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তাহার কদরে ফিল ভিত্তি মিনাল আসিল আওয়িন রমাদান তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস ইবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল নামাতে সব বেশি জমা হবে এই জন্য কদরের রাতে ইবাদতের চেষ্টা করা সারা বছরের শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত কোরআন নাজিল হয়েছে এই কদরের রাতে অতএব কদর রাত পাওয়ার জন্য শেষ দশকের প্রত্যেকটা রাতে প্রত্যেকটা না পারলে অন্তত বেজোড় একুশ তেশ পঁচিশ সাতাশ উন্তিরিশ এই রাতগুলোতে ইবাদত করবে আল্লাহ আমাদেরকে টফিক দান করুন লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহ মাইন্না কাফুন আফা ফাফা আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহ মিন্নকে আফুবন বড় বড় অর্থবহ একটা দোয়া বড় মজাদার একটা দোয়া আল্লাহ মিন্নকে আফুবন আল্লাহ আপনি তো ক্ষমাশীল তো হেবুল আফুয়া ক্ষমা করতে পছন্দ করেন ফাফু আন্নি আমাকে ক্ষমা করেন রমজানের শেষ দশকে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করা বুহারি শরীফে আসছে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন ইদা দা খালাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো তখন নবী সাল্লাহ সাল্লাম কি করতেন

কখনো ইবাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে ইবাদতের জন্য আমাদের দেশে দেখবেন রমজানের প্রথম দশ দিন মসজিদ পূরণ হয়ে মসজিদের বারান্দা ফিল হয়ে বাহিরেও মুসল্লি হয় সেখানে চাটাই এবং কার্পেট বিছানো লাগে কিন্তু দ্বিতীয় দশক আসলে আস্তে আস্তে বাহিরে মুসল্লি হওয়া হয়ে যায় আস্তে আস্তে চাটাই উঠে যায় মসজিদের ভিতরে মুসল্লি চলে আসে শেষের দশ দিন হলে মূল মুসল্লি যেগুলো এর বাইরে মুসল্লি সব ঝরে পড়ে যায় সব ঈদের মার্কেটে চলে যায় বাইরে আমার নবী করিম সাল্লাম শেষ দশককে সবচেয়ে গুরুত্ব দিতেন আর আমরা সবচেয়ে অবহেলা করি সেই সময়টাকে আল্লাহ আমাদেরকে শেষ দশককে ইবাদতের জন্য বিশেষ গুরুত্ব দিয়ে আর তৌফিক দান করুন রমজানের শেষ দশটা দিন এতে কাফে বসে যাওয়া যাদের তৌফিক আছে মসজিদে এতে কাফে বসে যাবেন বাইরা আমার তৃতীয় হিজড়িতে রোজা ফরজ হওয়ার পর নবী করিম সাল্লাহ সাল্লাম জীবনে কখনো রমজানের শেষ দশ দিন মসজিদে কাফে বসা ছাড়া সময় কাটান নাই আমরা বেশিরভাগ মানুষ জীবনে একবারও এতে কাফের তৌফিক আমাদের হয় নাই যে আমল নবী করিম সাল্লাহাম কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ কপাল পড়া সে আমলটা জীবনে একবারও করি নাই এতেকাফের মানে হলো আপনি গাটটি বসকা নিয়ে আপনার কাঁথা বালিশ নিয়ে আপনার সব কাপড় চোপড় নিয়ে আপনি আল্লাহর চৌকাঠে এসে পড়ে যাওয়া এটা অত্যন্ত অত্যন্ত তৃপ্তিদায়ক একটা ইবাদত অত্যন্ত এই একটা মজাদার একটা ইবাদত যেটার স্বাদ আপনি আস্বাদন একবার করলে আপনাকে আর কেউ ঠেকাতে পারবেন আমরা মনে করি এতে কাপ মানে মসজিদে বন্দী হয়ে যাওয়া কথা বলা যাবে না বোবার মতো থাকতে হবে এটা ভুল ধারণা মসজিদে থাকলে প্রয়োজনে কথা বলতে পারবেন আপনি আপনি ঘুমাতে পারবেন আপনি অন্যান্য প্রয়োজনীয় কাজ একান্ত প্রয়োজনীয় কাজও করতে পারবেন তবে মসজিদের মধ্যে নিজেকে বন্দি করে রেখে আপনি যখন ইবাদত করবেন আপনার ফিলিংস হবে যে আমি আপনার আল্লাহ আমি আল্লাহর কাছে এসে নিজেকে বন্দি করে ফেলেছি অসম্ভব ভালো লাগা কাজ করবে আপনি যদি এতেকাফে থাকেন তাহলে সেক্ষেত্রে বিশাল বড় একটা আমল আপনি জিন্দা করলেন আমাদের দেশে অনেক মসজিদে এতেকাফের জন্য লোক ভাড়া করা হয় লোক ভাড়া করে এতেকাফে বসাইলে সেটা গুণা হবে যে ভাড়া করে রাখবে সেও গুণাগার যে ভাড়ার বিনিময়ে বসবে সেও গুণাগার হবে এবার যদি কোনো টাকা পয়সা দেওয়া চলে না ভাইরা আমার এতেকাফ আমরা করবো তো ইনশাল্লাহ কাজা রোজার সাথে কাজা তারাবি আদায় করতে হবে কিনা কারোর কোনো রোজা কাজা হয়েছে এই রোজাটা যখন রমজানের পরে আপনি কাজা রাখবেন তারাবীর নামাজটাও কাজা করতে হবে কিনা উত্তর হলো তারাবির নামাজের কাজা লাগবে না আপনি শুধুমাত্র রোজার কাজা করলে কি কাজা আদায় হয়ে যাবে আপনার পাঁচটা রোজা ভাঙতি পড়েছে অনেক মা বোনরা মাসিকের কারণে রোজা ভাঙতি পড়ে তাহলে যে কটা ভাঙতি পড়ছে সেগুলো আপনি রেখে দিবেন রমজানের পরে অসুস্থ হওয়ার কারণে আপনি পুরুষ রোজা রাখতে পারেন না রমজানের পরে সে কটা রেখে দিবেন সফরে ছিলেন রোজা রাখতে পারেন না সেগুলো রেখে দিবেন ওর সাথে তার তারাবি আদায় করতে হবে না তারাবির সাথে রোজার সম্পর্ক নাই তারাবি স্বতন্ত্র আমল আমরা অনেকে ভুল জানি মনে করি যে যদি দিন তারাবি পড়তে না পারি তাহলে বোধা রোজা রাখা যাবে না এরকম ভুল ধারণা অনেকের আছে রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই এমনকি একজন মানুষ রোজা রাখতে পারছে না কিন্তু তারাবি পড়ার সুযোগ আছে তিনি অবশ্যই তারাবি পড়ার চেষ্টা করবেন কারণ দুইটাই স্বতন্ত্র ইবাদত তারাবি পড়া সুন্নত আর রোজা রাখাটা ফরজ রমজানে দোয়া কবুলের সর্বোত্তম সময় কখন মায়েরা আমার সারা বছর আমার সারা বছর অন্য সময় যেরকম দোয়া কবুল হয় রমাদানে দোয়া কবুল আরো বেশি হয় বিশেষ করে রোজা অবস্থায় সিয়ামরত অবস্থায় সায়েম ব্যক্তি রোজাদার ব্যক্তির দোয়া কবুল হয় কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে কয়েক ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না এর ভিতরে একজন হল আসে কোন রোজাদার ব্যক্তি দিনভর রোজা দোয়া করলে তার দোয়া কবুল হয় হাঁটতে চলতে ফিরতে কাজের ফাঁকে মা বোনরা গৃহস্থলে কাজের ফাঁকে এবং সবাই যার যার কাজের ফাঁকে পারেন আর মনোযোগ নিয়ে নামাজের আগে পরে বিভিন্ন সময় দোয়া করতে সেটা ভালো সেই সাথে আমাদের আহ ইফতারের আগ মুহূর্তে কোনো কোনো নামাতে দোয়া কবুল হয় আমরা ভোর রাতে শাড়ি খেতে উঠি শাড়ি খাওয়ার সময়টা ভোর রাতের সময়টা দোয়া কবুলের সময় রমজান মাসে এই সময়টাকে আমরা বিশেষভাবে আমরা দোয়ার জন্য নির্ধারণ করতে পারি তাহলে দিনভর ইফতারের আগে ওই যে শাড়ি খেতে উঠলে এই সময়গুলো বিশেষভাবে আমরা দোয়ার প্রতি যত্নবান হবো তফিক দান করুন